আর যা, তুমি কোথায় যাবে? তো বন্ধ। আর যা আজকে রয়্যাল বেঙ্গল tiger দেখবে একদম সরাসরি, এখন আর টিভিতে নয়, টিভিতে না, ছবিতে না, একদম সরাসরি দেখবে। আরে কাঠ বিড়ালি, তুমি রয়্যাল বেঙ্গল tiger দেখো, ওই চলে যাবে ওটা, মানে ওই ঘরের ভিতরে চলে যাবে, চলে যাবে, চলে যাবে। এই দেখেছ, দেখেছ কত বড়? এই যে, আচ্ছা আচ্ছা, হরিণ দেখো, ডিয়ার।
এই হরিণ দেখবে না? হরিণ দেখো, ওই যে বিড়াল।
তখন তো বাইরে থেকে দেখেছিলে, এখন ভেতর থেকে দেখো। ওই যে হরিণ দেখেছো?
ওই দেখো হাঁটতেছে, এই যে এই পাশে আসো।
আর যা হরিণ দেখো,
একটা খুলে নিয়ে
হরিণ দেখছো?
ওই দেখো কতগুলা।
হ্যাঁ,
আচ্ছা ওখানে দেখো, ওই যে অনেকগুলো, ওই যে দূরে দেখো, একটু দূরে তাকিয়ে দেখো, দেখেছো অনেকগুলো দেখেছো?
ওই দেখো কতগুলো,
দূরে দেখো বসে রয়েছে সবগুলো।
ওই যে ওদিকে হাঁটছে, ওই দেখো। হ্যাঁ, তোমাকেই দেখছে, দেখেছো?
কাঠবিড়ালি
ওই একটা কাঠ বিড়ালিও আছে ভিতরে। হ্যাঁ, তুমি যাবে ভেতরে? ওদের সাথে একটু দোলনায় ঘুরো। আর যা, আরো দেখবে বানর, আর অনেকক্ষণ দেখবে। আর যা দেখেছো?
আমার দিকে আসছে দেখো,
এই আর যা, এটা আর যাকে দেখতে এসেছে।
রয়্যাল বেঙ্গল tiger. হ্যাঁ কেমন করছে দেখো।
তুমি শুধু কার্টুনে দেখো।
তাই না? এখন তুমি সত্যিকারের সব দেখবে, তখন ওকে ফোন দেখবে, ঠিক আছে? বুঝেছো? দিয়ে দিব, হাতের মধ্যে একদম কুকুর দিয়ে দিব।
কাছে যেতে হবে না।
চলো হাঁটতে হবে। কেন? এনার্জি শেষ। কাকাতুয়াও দেখবো আমরা। এই যে সাদা ময়ূর দেখে যাও। এই দেখো, এই যে ময়ূরের, এই যে বড় ময়ূর, ওই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি তোলো, তাই প্রথম দেখেছো? আর যা, ও আর যা, জিরাফ, জিরাফ দেখবে?
পা হাত সব ফুললা মুল্লা গেছে গা। তারপরে গেছে কেন?
আচ্ছা এখানে আসো। এই এই আচ্ছা হাত কেটে দেবো, আর নামো।
কেমন এটা ই করার কি আছে তোমার? আর যা আজকে অনেক খুশি চিড়িয়াখানায় এসে। তোমার মেয়ে আর যা কি, আর যা কি ট্রেনের ড্রাইভার? ট্রেনের ড্রাইভার তুমি? হুম, তুমি কি ট্রেন চালাবে? আর যা ট্রেন চালাবে আজকে? তুমি ট্রেন চালাবে? চালাও।
এদিকে তাকাও।
থাক
আচ্ছা, ওই এমন এমন করো।
থাক থাক, এদিকে।
আচ্ছা, এটা ঘুরাও, এই যে এটা ঘুরাও, ওই সাইডে ঘুরাও। হ্যাঁ, বসে বসে তোমার মেয়ে গো।
হ্যাঁ, দেখেছ ঘোড়া? তুমি তো ঘোড়া না, পড়ে যাবে, পিচ্ছিল। কি বলো তো বাবা, এটা তিমি মাছের কঙ্কাল।
ফ্যান আছে। হ্যাঁ, এটা ঠিক আছে।
এই দেখো কত মাছ। তোমার সাথে খেলছে না? তোমার কি ঘুম আইসি, এই একটা দেখি। আবার ওই পাশে গেছে। তুমি ওই পাশে যাও।
আবার ওই পাশে
এই যে গাছে, এই পাশে, এই যে এই গাছে, এই গাছে, এই গাছে, ওই পাশে দেখা যায় না?
না, ওই যে উপরে, ওই যে উপরে।
ওই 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 উপরে, উপরে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এদিকে আয়, এদিকে আয়।
ওই যে আবার ওই পাশে গেছে।
ও আসবে, এখান থেকে দেখো, দূর থেকে দেখো।
ও চালাক আছে, আসো তোমাকে দেখ। এই যে নিচে, ওই যে নিচে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে নিচে।
কিসে ডাকতেছে? কি ওইদিকে কি? ওইদিকে তো মানুষের পার্ক দেখা যায়। উত্তরা দেখছো?
হুম,
দিয়াবাড়ি দেখছো?
হ্যাঁ।
ভালোই তো চিনি। দিয়াবাড়ি কি সামনে?
আজকের ঘোরাঘুরিটা তোমার কি ভালো লেগেছে? হ্যাঁ, খুব ভালো লেগেছে না অল্প ভালো লেগেছে? খুব ভালো লেগেছে। এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন আমরা বাসায় যাচ্ছি। হ্যাঁ বুড়ি, এটা কোথায় বলো তো? এটা উত্তরা, বুঝেছো? হ্যাঁ, উত্তরা।
দিয়াবাড়ি না?
দিয়াবাড়ির ওই সামনে।
এই রাস্তাটা সরে না কত না? এই রিহান এখানে মোবাইল কিনতে আসছিলাম, তখন এখানে দাঁড়াইছিলাম না।
এইখানে, হ্যাঁ এখানে আসছিলাম।